আর এই পৃথিবীতে উত্থান এবং পতন, অর্থাৎ উঠতি এবং ঘাটতি, সবচেয়ে শ্রমিকের কার্যকারিতা সবচেয়ে বেশি। আমাদের বাংলাদেশে দেখেন, হাসিনার সময় জাহাঙ্গীর আলম নৌ পরিবহন মন্ত্রী ছিল না, শাহজাহান খান, শাহজাহান খান। ওই মাক্কেলাল শ্রমিকের উপর পা রেখে নিজের কোটি কোটি লক্ষ টাকা কামাই নিয়েছে, আপনাদের কিছু দেয় নাই। তার একটা নির্দেশে ঢাকা অভিমুখী ঢাকা মার্চ চলচ্চিত্র ঢাকা যায়, উপকার করে দিয়েছে। কিভাবে? গাড়ি ঘোড়া চলবে না, সমস্ত শ্রমিকদেরকে আটকে দিছে। তোর কি সমস্যা? পাঁচশো টাকা দিছে, কালকে আসিস না। অক দিছে পাঁচশো টাকা, তুই আসিস না। গাড়ি মালিক বলছে, তোমার কত টিপ পড়ে কত? পাঁচ হাজার টাকা পড়ে, এনে পাঁচ হাজার টাকা দেখতে দিছে। কাদেরকে দিছে? এই শ্রমিকদেরকে। শ্রমিকরা যদি সেদিন ভূমিকা রাখতে পারতো, তাহলে শাহজাহান খা পাহাড় খায় অন্ধকার। এটাই হচ্ছে শ্রমিকের শক্তি। আমাদের বাংলাদেশে কেন, সারা বিশ্বে আন্তর্জাতিকভাবে মে মাসের এক তারিখে একটা ঘটনা ঘটায়। কি ঘটায়?
সকালে আসেন না, সোমবার দিন আসেন।
সব কাজ বন্ধ, কি গাড়ি ঘোড়া চলে? তাহলে এই শ্রমিকের যে শক্তিটা, এই শক্তিটা যদি সঠিক পথে খাটানো যায়, তাহলে প্রত্যেকটা শ্রমিকের মৌলিক অধিকার সংরক্ষণ করতে পারবে।
কালকে আসেন না, কালকে আসেন না, সোমবার দিন আসেন, সকালে সোমবারে। সোমবারের দিন সকালে আসেন।
এই সংরক্ষণ করার জন্য শ্রমিকের শুধুমাত্র ভাই বলে গেছে ব্যাস, শুধু ব্যাস না, ভিত্তিটাই তো চাই, ব্যাস প্লেট তো না, পুরো ভিত্তিটাই থাকে শ্রমিকের উপরে।
আচ্ছা। হ্যাঁ, বসেন।
যারাই কাজ করে তারাই শ্রমিক, যে কাজ করে না সে শ্রমিক না। আমরা যেভাবে থাকি না কেন, আমাদের উনিশশো আটষট্টি সালে হোক আর যে সালে হোক না কেন, বাংলাদেশে আমরা এই পাঁচই আগস্টের পর থেকে আমরা মুক্তভাবে যে একটা আলোচনা এবং সাংগঠনিক কার্যক্রম আগে যেতে পারতেছি, এর আরো শক্তিশালী এবং গতিশীল হয়। এই আশাকে আপনাদের কাছে করতে পারি? আপনারা নিজেরা, আমি একজন আছি, আমার যেমন ডাইনাত বাম হাত আছে, ঠিক তেমনি আপনাদের ডাইনাত বাম আছে। আপনারা দুজন লোককে এই ইসলামী পথে শ্রমিক সংগঠনকে মজবুত করার জন্য দুজন লোক দাওয়াত দিবেন, পারবেন না?
আজকে মনে থাকে বুঝলি, আজকে তো থাকে মুক্ত বাজার থাকে না, আমি যাচ্ছি
ওই ভাইকে আপনি বলবেন যে ভাই আপনারা দুজন লোককে দাওয়াত দেন, তাহলে কত হবে?
জিনিস।
আপনি দুজনকে দিলেন, দুজনে চারটা হাত না, ওই চারটা হাত করলো কি, চারজন সংগ্রহ করলো, ওই চার দুগুণে আটটা হাত, ওই আবার আটজনকে সংগ্রহ করলো, তাহলে আট দুগুণে ষোলোটা হাত হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওই যে ওই যে নিচে দর্জি শ্রমিক ইয়া,
এইভাবে করতে করতে আমাদের একটা সমৃদ্ধি হয়ে যাবে। তখন দেখা যাবে আমরা যে কোনো ডিক্লারেশন দিই না বাংলাদেশে, যেমন এখন বর্তমানে বৈষম্য ম্যাসাকার করে দিচ্ছে হাসিনাকে, সালের স্বপ্ন ধ্বংস করে দিচ্ছে।
দর্জি শ্রমিক, দর্জি শ্রমিক দর্জি আসে পড়ছে তারা।
ঠিক তেমনি আমাদের মানবিক চাহিদা এবং মৌলিক অধিকার রক্ষা করার জন্য, দেশকে ইসলামী রাষ্ট্র পরিণত করার জন্য আমরা যদি একটা হুঙ্কার ছাড়ি, দেখা যাবে আগামী দুই তিন বছরের মধ্যে আমরা দেশটা পাল্টে দিতে পারি ইনশাআল্লাহ। আপনি দুজন নিয়ে আসবেন, ওকে বলবে ভাই তুমি দুজন নিয়ে আসো, তুমি দুজন, চারজন হলো, চারজন, তুমি দুজন, তুমি দুজন, চারজন, আটজন, এবার ডবল ডবল হয়ে যাবে। দুই, চার, আট, ষোলো, বত্রিশ, চৌষট্টি, এ বৃদ্ধি হয়ে যাবে। তখন দেখবেন যে আমাদের পাঁচ চলবে না। তা আগামী মে দিবসের জন্য একটা উজ্জ্বল দৃষ্টান্ত রাখতে পারি এই কামনা করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সকলের দোয়া করি। আমার দোয়া আছে, আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।